মহারাজ, আমি একজন দরিদ্র কৃষক মহারাজ। গত বছর খরায় আমার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে মহারাজ। আমি মহাজনের কাছ থেকে কিছু ঋণ নিয়েছিলাম, সেটা শোধ দিতে পারিনি মহারাজ। তাই তিনি আমার সমস্ত জমি বাড়ি কেড়ে নিতে চাইছে মহারাজ। ওই নিষ্ঠুর জমিদারের হাত থেকে আমাকে বাঁচান মহারাজ, আমাকে বাঁচান।
তোমার কথা শুনে আমার মন ভারাক্রান্ত হলো। জমিদারকে ডেকে আনা হোক। তুমি কি সত্যিই এমন করেছো? একজন গরিব কৃষকের শেষ আশ্রয়টুকু কেড়ে নিতে চাও?
হুজুর, আমি তো কেবল আমার পাওনা টাকা চেয়েছি।
প্রজার দুঃসময়ে তাকে সাহায্য না করলে তবে রাজ্যের সুবিচার কোথায়? রাজ্যের সুখ শান্তি বজায় রাখতে গেলে একে অপরকে অবশ্যই সহযোগিতা করতে হবে।
আমার রাজ্যে কেউ না খেয়ে থাকতে পারে না। তুমি আগামী এক বছর করমুক্ত থাকবে এবং রাজভাণ্ডার থেকে তোমাকে কিছু বীজ ও গরু দান করা হবে, যাতে তুমি আবার নতুন করে চাষাবাদ করতে পারো। আর তুমি ভবিষ্যতে এমন নিষ্ঠুরতা দেখালে শাস্তি পাবে।
প্রায় মাস ছয়েক পর রাজামশাই যখন ছদ্মবেশে গ্রাম পরিদর্শন করতে বেরোলেন, সেই সময়।
এই যে ভাই, রমেশ কোথায় থাকে?
আমি রমেশ, বলুন কি চান? তোমার ক্ষেত দেখে তো ভালোই লাগলো, খেতে তো দারুণ ফসল ফলিয়েছ তুমি। সবই জানেন তো মহারাজের দয়ায়। উনি না থাকলে আমি তো একবারে পথেই বসতাম। ওনার দয়াতেই আমি আবার উঠে দাঁড়িয়েছি, নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পেয়েছি।
আমি এই রাজ্যের মহারাজ, আমাকে চিনতে পারলে না?
আপনি আপনি মহারাজ? আমি চিনতে পারিনি মহারাজ, আমাকে ক্ষমা করবেন মহারাজ। আমি চিরজীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো মহারাজ।
প্রজাদের সুখ দুঃখে পাশে থাকাই তো একজন রাজার আসল কর্তব্য, এতে কৃতজ্ঞতার কিছু নেই।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।